আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প।
ঈশানের মলিন মুখ দেখে রেবেকা বেগম এগিয়ে এলেন ওর দিকে। কিরে ঈশাম, ডাক্তার কি বলল? কোনো প্রবলেম নেই তো? আমি ডাক্তার এখনও কিছু বলেনি, কয়েকটা টেস্ট দিয়েছে, রিপোর্ট না দেখে কিছু বলতে পারবে না। মন খারাপ করিস না বাবা, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। ঈশাম আর কিছু না বলে নিজের রুমে চলে গেল। নীরা বলল, এত মন খারাপ করে আছেন কেন? সেই স্বপ্নের কথা বারবার মনে পড়ছে ঈশামের। আচ্ছা, সত্যি কি সেই স্বপ্নের মতো ও আমাকে ছেড়ে যাবে? না না, এটা হতে পারে না। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ওকে প্রয়োজন। নীরার হাত দুটি ধরে বলল, বলো না জান্নাত, কখনোই ছেড়ে যাবে না আমায়? কি সব পাগলের মতো বকবক করছেন? আল্লাহ যা করবেন কল্যাণের জন্যই করবেন ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যেই আজান হয়ে যাবে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন। মসজিদে যাবেন জামায়াতে সালাত আদায়ের জন্য। মসজিদে কেন? ঘরে বসেই করি। মসজিদে যেতে হবে। আচ্ছা, এর বেনিফিটগুলো আগে বলো, আর যদি কোনো বেনিফিট না থাকে তাহলে কিন্তু ঘরে বসে আদায় করব। মসজিদে যেতে কেমন যেন আনইজি লাগে। বলছি, একটু অপেক্ষা করুন। ইশামের পাশে খাটের ওপর বসে পড়ল নীরা। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, তোমরা সালাত আদায় করো সালাত আদায়কারীদের সাথে, অর্থাৎ তোমরা জামাত সহকারে সালাত আদায় করো। সূরা বাকারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতের সাথে সালাতে ২৭ গুণ বেশি পুণ্য নিহিত রয়েছে। বুখারী, মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। তিনি আরও বলেছেন, একা সালাত আদায় করা অপেক্ষা দুজনে জামাতে সালাত আদায় করা উত্তম। দুজন অপেক্ষা বহুজন মিলে জামাতে সালাত আদায় করা আল্লাহর কাছে আরও বেশি পছন্দনীয় এবং উত্তম। আবু দাউদ শরীফের হাদিস। যে ব্যক্তি এশা সালাত জামাতের সাথে আদায় করবে সে অর্ধরাত বন্দেগীর সওয়াব পাবে। যে ব্যক্তি এশা ও ফজর জামাতের সাথে আদায় করবে পূর্ণরাত বন্দেগী করার পুণ্য লাভ করবে। তিরমিজি শরীফের হাদিস। যে ব্যক্তি ৪০ দিন তাকবীরুল্লাহর সঙ্গে জামাত শুরুর তাকবীরের সাথে ৫ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করল, তার জন্য দুইটি নাজাত লিপিবদ্ধ করা হলো, জাহান্নাম থেকে ও মুনাফিকি থেকে তাকে পরিত্রাণ দেওয়া হয়। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, যদি লোকে এশা ও ফজরের সালাতের ফজিলত জানত তাহলে তাদের হামাগুড়ি দিয়ে আসতে হলেও তারা অবশ্যই ওই সালাত দুইটিতে হাজির হতো। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নীরা বলল, কি বুঝলেন? বুঝলাম মসজিদে গেলে ভালো হয়, না গেলে কিন্তু খারাপও হয়। মানে হচ্ছে এমনটা নয় যে মসজিদে গেলে ভালো আর না গেলে ক্ষতি নেই। এখানে আবার ক্ষতির কি আছে? আছে তো, অনেক কিছু আছে, বলছি। মসজিদে এসে জামাতে সালাত আদায় করা মুসলিম পুরুষের জন্য ঐচ্ছিক নয়, ওয়াজিবও বটে। এ প্রসঙ্গে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, আমার প্রাণ যার হাতে তার শপথ করে বলছি, আমার ইচ্ছা হয় আমি কাঠ সংগ্রহ করার নির্দেশ দিই আর সালাতের আজান দেওয়ার জন্য হুকুম দেই। তারপর আমি এক ব্যক্তিকে হুকুম করি যেন সে লোকেদের সালাতের ইমামতি করে, আর আমি ওইসব লোকেদের দিকে যাই যারা সালাতের জামাতে হাজির হয়নি এবং তাদের বাড়িঘরগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিই। বুখারী শরীফের হাদিস নম্বর ৬১৮।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শোনার পর সালাতের জামায়াতে মসজিদে উপস্থিত হয় না এবং জামাতে উপস্থিত না হওয়ার কোনো ওজর বা কারণও না থাকে, এমতাবস্থায় যদি সে একাকী সালাত আদায় করে তবে ওই ব্যক্তির একাকী সালাত কবুল হবে না। একজন সাহাবা জানতে চাইলেন, ওজর বা কারণ বলতে কি বোঝায়? উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভয় অথবা অসুস্থতা। আবু দাউদ শরীফের হাদিস। কি জনাব, এখন বুঝতে পেরেছেন? জি ম্যাডাম, এত সুন্দর করে বোঝালে গাধা স্টুডেন্টরাও বুঝতে পারবে। ও হ্যাঁ, আরেকটা কথা, শুধু ফরজ সালাতটাই জামাতে আদায় করবেন, সুন্নত বা ওয়াজিবটা বাসায় এসে আদায় করবেন। এটা আবার কেমন কথা? মসজিদ থেকে আদায় করে আসলেই ভালো হয় না? আজ্ঞে না মশাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাড়ি অথবা ঘরকে কবরস্থানে পরিণত না করে সেখানে সালাত আদায় করতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মসজিদে শুধু ফরজ সালাত আদায় করতেন আর বাকিটা বাসায় এসে করতেন। বুঝতে পেরেছি। আচ্ছা, এখন থেকে এভাবেই করবো ইনশাল্লাহ। যান যান, তাড়াতাড়ি যান, ফ্রেশ হয়ে আসুন, হাতে আর সময় নেই, সালাতে যেতে হবে। এখনও তো 15 মিনিটের মতো আছে, এত ব্যস্ত কেন? কাছে আছি এটা বুঝি ভালো লাগছে না? <laughs> আপনিও না। যাই হোক, বলছি কেন তাড়াতাড়ি যেতে বলছি। মসজিদে যাওয়ার ও প্রবেশের পর করণীয় সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ঘর থেকে ওযু করে ফরজ সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদের দিকে যান, তিনি একজন ইহরামওয়ালা হজ সমাধানকারীর নেকি পান। আহমদ, আবু দাউদ এবং মিশকাত শরীফের হাদিস। যখন তোমরা কেউ মসজিদে ঢুকবে তখন বসার আগে 2 রাকাত সালাত আদায় করে নিবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। যখন তোমরা জান্নাতের বাগানে ঘোরাফেরা করবে তখন কিছু ফলমূল খেয়ে নিও। সাহাবীরা বললেন, জান্নাতের বাগান কোনটা? তিনি বললেন, মসজিদগুলো। তারা বললেন, এর ফল খাওয়া কেমন? তিনি বললেন, এই তাসবিহগুলো পড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিস। এখন বলুন, এসবের জন্য কি সময়ের দরকার না? আর এজন্য কি একটু তাড়াতাড়ি বের হওয়া উচিত না? অবশ্যই, আমি এক্ষুনি যাচ্ছি, জাস্ট 5 মিনিটস। আরে বাহ, আলহামদুলিল্লাহ, এত তাড়াতাড়ি রেডি হয়ে গেলেন? আমার বউ আমাকে কত ভালো ভালো আমল শিখিয়েছে, হাদিস শুনিয়েছে, এসব তো আমার পালন করতে হবে। যাচ্ছি বউ। এই দাঁড়ান। ইশামের পায়ের কাছে বসে ওর ডান পাটা নিজের কোলের ওপর নিল নীরা। এই কি করছো এসব? চুপ করে দাঁড়িয়ে থাকুন। প্রথমে ডান পা, পরে বা পা, এভাবে দুই পায়ের প্যান্ট টাকনুর উপরে ভাঁজ করে নিল নীরা। এখন থেকে এইভাবে প্যান্ট পরবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ জাতিকে আদেশ করেছেন টাকনুর উপরে প্যান্ট পরতে। আর জানেন, এর একটা সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে। নীরার দুই হাত আলতো করে ধরে ওকে দাঁড় করালো ইশাম। এবার বলো, কি সায়েন্টিফিক ব্যাখ্যা আছে? পুরুষদের টাকনুতে এক প্রকার হরমোন থাকে যা যৌন ক্ষমতা বৃদ্ধি করে, আর এই হরমোন সচল এবং সজীব রাখার জন্য পর্যাপ্ত আলো বাতাসের প্রয়োজন হয়। টাকনুর ওপর প্যান্ট পরিধান করলে হরমোন পর্যাপ্ত আলো বাতাস পায়, তাই এটা সজীব থাকে। আলহামদুলিল্লাহ, দেখেছ সুন্নতগুলোর মধ্যে কেমন দুনিয়াবি ফায়দাও রয়েছে।
আলহামদুলিল্লাহ, ঠিক কথাই বলেছেন। তবে হ্যাঁ, আমাদের নিয়ত ঠিক রাখতে হবে, কারণ সবকিছু নিয়তের উপর নির্ভর করে। আমরা দুনিয়াবি ফায়দা লুটে নেওয়ার জন্য সুন্নত পালন করব না, পালন করব নেকির আশায়, রসুল সাল্লাহ আলাইসাল্লামকে ভালোবাসার বহিঃপ্রকাশের আশায়। আর সেজন্য আমরা যে দুনিয়াবি সুবিধা পাবো এটা আমাদের বোনাস। ওরে বাবারে, আমার বউটা কত জ্ঞানী, শুক্রিয়া রব্বুল আলামিন এত ভালো একটা বউ দেওয়ার জন্য। হয়েছে হয়েছে, এখন যান জনাব। জি জনাবা, যাচ্ছি। ইশাম বাইরে পা বাড়াতেই ওর বা হাতটা টেনে ধরল নীরা। আরেকটা সুন্নত পালন করে যান। নীরার কথা শুনে জিভে কামড় দিল ইশাম। নীরাকে আর কিছু বলতে না দিয়ে ওর কপালে একটা চুমু দিল ইশাম। নীরা তো বেশ অবাক হয়ে গেল। সরি বউ, আমি জানতাম বাইরে যাওয়ার আগে বউয়ের কপালে চুমু দেওয়া সুন্নত, কিন্তু ভুলে গিয়েছিলাম। আপনি জানতেন কিভাবে? <laughs> দেখেছ, আমিও কত কিছু জানি, একটা লেকচারে শুনেছিলাম। বেশ মুড নিয়ে বলল ইশাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো, অনেক কিছু জানেন আপনি। বউ সালাদ থেকে ফিরে এসে প্রেম করবো ইনশাল্লাহ। এখন যাই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ইশামকে বিদায় দিয়ে সাথে সাথে শুক্রিয়া সেজদা দিল নীরা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ রহমানুর রহিম, তুমি আমার চাওয়ার থেকে অনেক বেশি দিয়েছ। ওনার ইমানকে আরও বাড়িয়ে দাও রব্বুল আলামিন। নীরা খুশিতে আত্মহারা প্রায়। এর মধ্যে ইশামের মোবাইলটা বেজে উঠল। নীরা মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল এটা রিয়ার নাম্বার। বুকের বা পাশটা মোচড় দিয়ে উঠল নীরার। মোবাইলটা পাশে রেখে সালাত আদায় করে আল্লাহর কাছে সমস্ত বিপদ থেকে পানাহ চাইল নীরা। এই প্রথম সালাত আদায় করে এত বেশি মজা পাচ্ছে ইশাম। আমরা অনেকেই বুঝি না সালাতে মজা পাওয়া এটা আবার কেমন কথা। হ্যাঁ, এটাই সত্যি। সালাতে মজা পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, প্রচুর আনন্দ পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায় যখন কেউ শুদ্ধভাবে উজু করে একাগ্রচিত্তে মহান রবের সান্নিধ্য লাভের আশায় মনের আকুলতা দিয়ে আল্লাহ আমার সামনে আছেন এটা স্মরণে রেখে সালাত শুরু করে, তখন সে উপলব্ধি করতে পারে সালাতের মজাটা আসলে কি। যখন সালাতে সূরা ফাতিহা পাঠ করা হয় তখন কেউ যদি মন দিয়ে অর্থ বুঝে বুঝে তেলাওয়াত করে তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তার অন্তর গলবে ইনশাআল্লাহ। আসুন এক নজরে সূরা ফাতিহার অর্থটা দেখে নিই। সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। সূরাটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এখানে একটু লক্ষ্য করলে আমরা দেখতে পাব সূরাটির প্রথম অংশে মহান আল্লাহর মহিমান্বিত প্রশংসা করা হয়েছে, পরবর্তী অংশে আল্লাহর আনুগত্য স্বীকার করা হয়েছে এবং শেষের অংশে আল্লাহর কাছে পানাহ চাওয়া হয়েছে। পুরোপুরিভাবে দৃষ্টিপাত করলে এটা স্পষ্টতই বোঝা যাবে যে একটা সূরার মধ্যেই সবকিছু একত্রে পাওয়া যাচ্ছে।
তাই আমরা যখনই সালাতে এ সূরা তেলাওয়াত করব তখনই খেয়াল রাখব আমরা যেন অর্থ বুঝে বুঝে তেলাওয়াত করি। আমরা যখন এ সূরাটি পাঠ করি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এর প্রতিটা আয়াতের উত্তর দেন। বান্দা যখন সূরা ফাতিহা পাঠ করে তখন প্রতিটি আয়াতের জবাব আল্লাহ তাআলা নিজে দেন। মুসলিম শরীফের হাদিস নাম্বার 904। সালাত শেষে চোখ দুটি ভিজে গেল ইশামের। নীরা যেভাবে আল্লাহর সাথে কথা বলে ইশামও চেষ্টা করল সেভাবেই কথা বলার। নিজের সমস্ত খারাপ কৃতকর্মের জন্য তওবা করল আল্লাহর কাছে। নীরার জন্য অনেক দোয়া করল। রিপোর্ট যেন ভালো আসে এজন্য হাজারো আবদার করল রবের দরবারে। অন্তরটা কেমন যেন হালকা হালকা লাগছে। আল্লাহর সাথে কথা বলার এটাই একটা অন্যতম পাওয়া। মনের সব কষ্ট দূর হয়ে যায়। এজন্য আল্লাহর সাথে কথা বলতে পারাটা আল্লাহর পক্ষ থেকে খুব বড় একটা নিয়ামত। রাতে খাবারের সময় রেবেকা বেগম জিজ্ঞেস করলেন, কিরে মা, ইশাম কোথায়? উনি উপরে রুমে আছেন, বললেন একটু পরে খাবে। সে কি ভাইয়া পরে খাবে কেন? আমি যাচ্ছি, ডেকে আনছি ভাইয়াকে। রেবেকা বেগম কিছু একটা বুঝতে পেরে তিন্নিকে থামিয়ে দিল। আচ্ছা ভাবি, তুমি তাহলে খেয়ে যাও আমাদের সাথে। নীরা কোনো কথা বলল না। না থাক, ইশাম আর ও না হয় একসাথেই খাবে। সাবিহা ইদানিং বেশ চুপচাপ হয়ে গেছে, অতীব প্রয়োজন ছাড়া কথা বলে না বললেই চলে। খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে যাওয়ার পর নিচে এলো ইশাম। কি ম্যাডাম, সবার খাওয়া শেষ? হুম। তাহলে এখনও আমায় ডাকলে না যে? এই তো এখনই শেষ হলো। তাদের সাথে খেলে কি হতো? এত ডাকলাম তবু এলেন না। তাদের সাথে খেলে কি আমি আমার মহারানীর সাথে রোমান্স করতে পারতাম? মানেটা না হয় পরেই বুঝলে। দাও দাও, তাড়াতাড়ি খাবার বেড়ে দাও, বহুত ভুক লাগেগা। হুম, দিচ্ছি। সে কি দুই প্লেটে বাড়ছ কেন? আমি কি না খেয়ে থাকবো নাকি? বাহ বাহ, এত বড় পেট যে দুজনে মিলে এক প্লেটে খেলে পেট ভরবে না? <laughs> কি বলছেন? হুম, ভালো হচ্ছে না কিন্তু। ভেঙ্গাচ্ছেন কেন? এক প্লেটে খাবার বাড়ো। নিজের পাশে নীরাকে বসিয়ে ওর গালে লোকমা তুলে দিল ইশাম। কি হলো, হাঁ করো। নীরার মনে পড়ে গেল সেদিনের কথা। সামিয়াদের বাসায় বসে যেদিন এভাবেই মুখে বিরিয়ানি তুলে দিয়েছিল ইশাম। আর তারপর সেদিনের কথা মনে পড়তেই দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল নীরার। প্লিজ বউ, আর কষ্ট দিস না আমায়। তোর প্রতি ফোঁটা চোখের জল আমাকে বারবার মনে করিয়ে দেয় আমি কত বড় অপরাধ করেছি। বারবার আমাকে জানান দিয়ে যায় আমি অপরাধী। কলিজাটা ছিঁড়ে যায় জান্নাত। আল্লাহর ওয়াদাগুলো সত্যিই খুব জোরালো। যেমন সত্য আল্লাহ তেমনই সত্য তার ওয়াদা। ঠিকই বলেছেন, নিশ্চয়ই কষ্টের পরেই স্বস্তি রয়েছে, যার জলজ্যান্ত উদাহরণ আমি নিজেই। বউ, সত্যি আল্লাহ তোমাকে অনেক ধৈর্য দিয়েছেন। এবার তো হাঁ করো প্লিজ। নীরাকে খাইয়ে দিচ্ছে আর বলছে ইশাম, জানো তো স্ত্রীকে লোকমা তুলে খাইয়ে দেওয়া সওয়াবের কাজ। এতে করে সগিরা গুনাহগুলো ঝরে যায়, যেভাবে শীতকালে ঝরে যায় গাছের পাতা। সুবহানাল্লাহ, এত কিছু আপনি কিভাবে জানলেন? <laughs> আমার অফিস রুমে একটু গিয়েই দেখো কত হাদিসের বই কিনেছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো করেছেন। আল্লাহ, কি যে একটা সেলফিশ বউ, সেই তখন থেকে একা একাই খেয়ে যাচ্ছে। জিভে কামড় দিল নীরা।
ই রে, ঠিকই তো বলেছেন, আমিও না। দুঃখিত জনাব, নিন হা করুন। না, আমি রাগ করেছি। আহারে আমার বরটা। আচ্ছা আমাকে খাইয়ে দিন, তাহলে আপনার খেতে হবে না। তবে রে ফাজিল মেয়ে, দাও দাও তাড়াতাড়ি দাও, খুব ক্ষুধা লেগেছে। রাত প্রায় 3টা বাজে। ঘুমিয়ে আছে সমস্ত মাখলুক। সবাই ঘুমিয়ে থাকলেও জেগে আছে কিছু আল্লাহ ভীরু, নেকির ক্ষুধার্ত, গুনাহে অনুতপ্ত তওবাকারী অন্তর। আজ তাদের সাথে সামিল হয়েছে ইশাম। অসুস্থতার কারণে ঘুমিয়ে আছে নীরা। ওর পাশ থেকে আস্তে করে উঠে অজু করে 2 রাকাত সালাত আদায় করে গভীর দোয়ায় ফরিয়াদ নিয়ে মহান রবের পানে দুই হাত বাড়িয়ে দিল ইশাম। আজ দোয়ার বিষয় একটাই, আল্লাহ তুমি নীরাকে সুস্থ করে দাও, তুমি চাইলে তো সবই সম্ভব। রিপোর্টগুলো যেন ভালো আসে রহমানুর রহিম। সকালবেলা কি হলো, এখনো রেডি হওনি? 10টা তো বেজেই গেল। আর একটু অপেক্ষা করুন, জিলবাবটা পড়লেই হয়ে যায়। ইশামের মোবাইলটা বেজে উঠল। বারবার কেটে দেওয়া সত্ত্বেও আবার রিং বাজছে। কি হলো, কলটা ধরুন। ইশাম কোনো কথা বলছে না। কে কল করেছে? রিয়া। রিয়া নামটা শুনতেই আবার বুকের মধ্যে চিনচিনিয়ে উঠল নীরার। নিজের গোপন ব্যথা লুকিয়ে বলল, কলটা ধরুন, দেখেন কি বলে। রিয়া কল করেছে বউ, আর তুমি বলছো রিসিভ করতে? আহা, শুনবেন তো কেন করেছে? আমি বলছি রিসিভ করুন। আসসালামু আলাইকুম। আমি তোমাকে নিষেধ করেছি না কল করতে? সম্ভব না, কোনোদিনও সম্ভব না। আর কল করবে না আমাকে। আমি আমার ওয়াইফকে নিয়ে খুব হ্যাপি আছে। আর কিছু না বলে কল কেটে দিল ইশাম। কি হলো, কল কাটলেন কেন? লাস্ট একবার দেখা করার কথা বলে অনেক অনুরোধ করছে। যাই হোক, আমি না করে দিয়েছি। এখনই এই সিম বন্ধ করে দিচ্ছি। দাঁড়ান দাঁড়ান, দেখিও কি বলে। বলেন আজ দেখা হবে, আমাকে সাথে নিয়ে যাবেন। বউ, এসব তুমি কি বলছো? ওর সাথে আবার দেখা করব আমি? ও খুব ভয়ঙ্কর। আমি বলছি তো কিচ্ছু হবে না ইনশাল্লাহ। প্লিজ জান্নাত, আমি চিন্তা ভাবনা না করে কিছু বলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। ইশাম রিয়াকে জানিয়ে দিল 11টার পরে দেখা হবে। ডাক্তারের রুমে বসে আছে ইশাম, নীরা। ডক্টর জেসিকা 5 মিনিটের মধ্যে চলে আসবে। রুমে এসি অন করা সত্ত্বেও খুব ঘামছে ইশাম। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে। জেসিকা বলল, কিরে ইশাম, বেশিক্ষণ ওয়েট করালাম না তো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাড়াতাড়ি রিপোর্টটা দেখ না জেসি। দে এদিকে। কিছুক্ষণ দেখার পরে বলল, যাক ভাই, যা ভেবেছিলাম তেমন কিছু না, সবকিছু পজিটিভই আছে। ইশাম সশব্দে আলহামদুলিল্লাহ বলেই টেবিলের সাথে মাথা রেখে উপর হয়ে পড়ল। নীরাও মনে মনে আলহামদুলিল্লাহ বলল। দেখেছেন, বলেছিলাম না কিচ্ছু হবে না, এখন আর মন খারাপ করেন না। নীরার ইশারায় ইশাম মুখ তুলে তাকালো। ওর চোখ দুটো যেন রক্তিম বর্ণ ধারণ করেছে, স্পষ্টতই বোঝা যাচ্ছে কান্না করছে ও। জেসিকার সামনে বসা অবস্থাতেই নীরার হাত দুটি নিজের বুকে টেনে নিল ইশাম। সত্যি জান্নাত, তোমার কিছু হলে আমি স্বাভাবিক থাকব না। I really love you lot my Jannat. ইশামের অবস্থা দেখে মিটমিট করে হাসছে জেসিকা। ইশামকে অভয় দিয়ে বলল নীরা, স্বাভাবিক হওয়ার চেষ্টা করুন প্রিয়, আল্লাহর ইচ্ছায় কিছুই হয়নি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কোটি কোটি শুক্রিয়া মহান রবের দরবারে, যিনি আমার জান্নাতকে সুস্থ রেখেছেন। বাহ বাহ, তুই এত চেঞ্জ হইলি কিভাবে রে ইশাম?
তুই তো সেই মডার্ন মেয়েটা কি যেন নাম ওর জন্য পাগল ছিলি, তাহলে কেমনে কি? এই মুহূর্তে ইশামকে খুব বোকা মনে হচ্ছে জেসির কাছে। এরকম একটা ঘরকোনো মেয়ের জন্য এত ভালোবাসা, অথচ একটা সময় ও আমাকেই পাত্তা দেয়নি। জেসি, ওটা আমার পাস্ট ছিল, ভুল ছিলাম আমি, কিন্তু এখন আমি ভালো মন্দের পার্থক্যটা বুঝতে পেরেছি, জীবনের মানে খুঁজে পেয়েছি। বুঝলাম, কিন্তু হঠাৎ করে এত চেঞ্জ কিভাবে? এই যে আমার রব্বাতুল বাঈদকে দেখছিস না, ওর মাধ্যমেই আল্লাহ আমার জীবনকে সজীব করে দিয়েছেন। রব্বাতুল বাইদ সেটা আবার কি? ঘরের রানী। মানে মানে আমি বুঝতে পারছি তোর মনে এখন একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, বলতো কি? ওরকম একটা মেয়েকে কিভাবে আমি এতটা ভালোবাসি কি, তাই তো? না মানে হ্যাঁ, তাই তো বললাম। ও যেন তোর মেয়ে নয়, ও আমার রব্বাতুল বাইত, মানে আমার ঘরের রানী। ইংরেজিতে যাকে বলে হাউস ওয়াইফ আর বাংলায় গৃহিণী, সেই তাকেই আরবিতে বলে রব্বাতুল বাইত। এই যে আপাতমস্তক ঢাকা মেয়েটাকে দেখছিস না, ও আমার ঘরের রানী, আমার জীবনের আলোক নিহারিকা। বুঝলাম, কিন্তু তবুও তুই কি ঠিক করছিস? খোঁচা খোঁচা দাঁড়িয়েও রেখেছিস দেখছি, প্যান্টও উঁচু করে পড়ছিস। দোস্ত, তোর কাছ থেকে তো এটা আশা করা যায় না। জেসিকার কথা শুনে একটু নড়ে চড়ে বসল নীরা। বুঝতে পেরেছি, মেয়েটাকে একটু সময় নিয়ে বোঝাতে হবে। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে নিজের ডান গাল ধরে আর তর্জনী দিয়ে বা গালে আস্তে আস্তে ওঠানামা করাতে করাতে বলছে নীরা, আচ্ছা আপনার ডে অফ কবে? I mean chamber বন্ধ কবে? এই তো প্রতি শনিবার। ওই দিন আপনার বাসায় দেখা হচ্ছে ইনশাল্লাহ। ইশামের আর বুঝতে বাকি রইল না, নিশ্চয়ই কোনো বুদ্ধি পাকিয়েছে মেয়েটা, তাই ইশাম কিছু বলল না। জেসিকা খুব অবাক হলেও বুঝতে দিল না ওদের। Of course, why not. এই সময়টার মধ্যে আপনার একটা কাজ করতে হবে। কি কাজ? দুইটা প্রশ্নের জবাব বুঝিয়ে বলতে হবে আমাকে। মানে? মানে খুবই সোজা, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, আগামী শনিবার এর উত্তরগুলো আমাকে বুঝিয়ে বলতে হবে। কি প্রশ্ন? আপনার জীবনের উদ্দেশ্য কি? আপনার জীবনের পরিণতি কি? প্রশ্ন শুনে বেশ থতমত খেল জেসিকা। এটা কোন ধরনের প্রশ্ন? আপনার কল্যাণের জন্য এমন প্রশ্ন। একটা কাজ আছে, উঠতে হবে এখন। আজ তাহলে যাই, আসসালামু আলাইকুম। নীরা ইশাম রওনা হলো রিয়ার উদ্দেশ্যে।
সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তার জন্য অনুরোধ করব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।